মানে ইসরায়েলের যুগে এক আল্লাহর রলি তার পাশে থাকতো এক বেনামাজি ঘর থেকে বেরোইলে বেনামাজের দেখলে বল দেয় জাহান নামি বিকেলবেলায় ঘরে আসার সময় কিরে জাহান নামি আবার দেখা হইলে এই তুই তো জাহান খালি ডাক দিত জাহান নামি বলে কেমতের দিন আল্লাহর অলি রে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে এই তুমি যে এরা নামি বলে ডাক দিছো কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপ কে আমি দুনিয়া তোমারে দিছিলাম তো তুমি ওরা জাহান কেন বললা ও নামাজ পড়ে নাই ও আমার ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদবি করে নাই চিল্লাই বলেন ঠিক কিনা আজকে ওরে আমি জান্নাতে দেব তোরে জাহান নামে দেব খবরদার কাউরে জাহান নামি বলার আগে হাজার বার ভেবে নিবেন কে জান্নাতে কে জাহান নামে কেউ জানে না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলাঠেলি হবে আজকের মতো ঠেলাঠেলি হবে না সর্বশেষ জাহান্নামের আগুনে হাজার বছর পুরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্বনয়ী বললেন মা বাইনা মক্কা হাজার সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ধাক্কায় কয়েক হাজার কোটি জান্নাতি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কয়জন ঢুকি বড় জোর দুইজন তার চেয়েও ধাক্কা দাকি করে সর্বোচ্চ জান্নাতের এক একটা দরজা দিয়ে এক ফাউজে একবারে ঢুকতে পারবে কয়েক হাজার কোটি বানিয়াদা আদা তো ওই জান্নাত যদি আল্লাহ সবাইরে দেয় আমার কোনো সমস্যা আছে এজন্য এবাদত নিয়ে যেন আমরা কখনো অহংকার না করি এল নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই কেউ নিচু হতে চাইলে আল্লাহ তার টেনে ওঠায় আর কেউ উপরে উঠতে চাইলে আল্লাহ থাপ্পুর মেনে জামিনে গেড়ে দেয় চিল্লায় বলেন ঠেকি সৈদনা আদম আলহ ইসালাম ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে এজন্য আমাদেরও যদি ভুল হয়ে যায় আমরা আল্লাহর কাছে মাফ চাইব মাফের দরজা খোলা না নাই আবার সৈয়দ ইব্রাহিম আলাইসাল্লাম দোয়া করলেন রব্বি জা মুকে মাস আলা জিওয়া মিং দুরিয়া চির আপনত আল্লাহ নে আমার নামাজ কায়েম কারী আমার কলেজের টুকরা ইসমাইল কেউ আমার সাথে নামাজ কায়েম কারী আমার দোয়াটা আপনি কবুল করে নেন সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জন্মতি তুমি আবে শম্মনি তুমি হবে জান্নাতি তুমি ঠিক কি না দিবে কাল হাসরে শীতল ছায়া আরশে আযীব রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম সুবহানাল্লাহ পড়েন এরপরে কোনো বিপদে যদি পড়ে যাই কোনো আপদ মুসিবতে যদি পড়ে যাই কী দোয়া করতে হবে সয়েদ না ইউনু সালহসাল্লামের ওই দোয়াটা আল্লাহর কোরআনে আশরে নাই লা ইলাহা ইল্লা আং তা সুবাহানা ক ইন্নি কুং সবাই পড়েন লা ইলাহা ইল্লা আং তা সুবাহান ক ইন্নি কুং লা ইলাহা ইল্লা আং আপনি ছাড়া কোনো ইলাহা নাই সুবাহানা আপনি পবিত্র ইন্নি কুংতুমিন আব আলিমিন আল্লাহ আমি জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিকই না আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আরও গোলাম আছে না নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আর বান্দা আছে না নাই কিন্তু আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দাবান্ধবের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আর কেউ না তুমি ছাড়া আমারে ক্ষমা করার বাঁচানোর কেউ নাই এইজন্য বিপদে পড়লেই একটা নাম নিতে হয় তিনি কে আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লে এই দয়া পড়বেন মুক্ত করবে কে মাছের পেট থেকে সাইয়েদানা ইউনুস আলাইহিস সালাম কে বাঁচালেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত পড়লে পড়ে তাই না কি কয় ঠাড়া, ঠাটা বজ্রপাত শুদ্ধ বাংলায় যে বজ্রপাত পড়লে পরে আসলে শুধু বজ্রপাতের সময়ই না যে কোনো বিপদ দেখলেই কি পড়বেন লা ইলাহা একাত্তর সালে পাখানাদার বাহিনী এদেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হইলে গুলি মারত এক মুসলমানের রাস্তায় থামাইছে পাখানাদার বাহিনী আর জিজ্ঞেস করতো কালেমা বল কালেমা বলতে বললে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকায় একজনের বলে সালে কালেমা বাতা মুসলিম আর হিন্দু আমি মুসলমান সালে কালেমা বাতা তাহলে কালেমা বল তো এই বেটায় ভয়ে পড়া আরম্ভ করছে লাহা ইল্লাহ সুবাহানাকা ইন্নি কুমতুমিন পাকিস্তানি রেগে গিয়ে বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে এটা তো মুসিবতে পড়লে পড়ে বাঙালি কয় হাম মুসিবত মে হ্যাঁ আমিও তো মুসিবতেই তুমি বন্দুক ধরে কালেমা জিজ্ঞাসা করো জানি না তো এটা হচ্ছে মুসিবত কে কালেমা বিপদে পড়লেই যদি পড়েন বিপদ থেকে উদ্ধার করবে কে অনেকের মুখে কথা আটকে যায় তোতলামি হয় মামলিং হয় হৃদয়ে ভয় হয় দোয়া আসে না নাই সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন রব্বি শরহালি সাদরি ওয়া ইয়াসিরলি আমরি ওয়া হালুল উকদাতাম মিন লিসানি ইফকাহু কওলি সুবহানাল্লাহ পড়েন ও আল্লাহ আমার হৃদয়টারে উন্মুক্ত করে দাও আমার কার্যক্রম তি কাজগুলোরে তুমি আল্লাহ সহজ করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথাগুলোরে তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন এই সুন্দর সুন্দর দোয়াগুলো আমরা আল্লাহর কাছে করব রাজি আছেন কোরআন থেকে নেয়া আরবি দোয়াগুলো অনেক কম্প্রিহেন্সিভ অনেক সুন্দর আপনি বাংলায় এক হাজারটা বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কম্প্রিহেন্সিভ আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আচিনা ফিদুনিয়া হাসানা ওফিল আহরাতি হাসানা ওয়াকিনা আদাবান না আল্লাহ তুমি এই দুনিয়ার সব কল্যাণ আমারে দাও আখিরাতের সব কল্যাণ আমারে দাও আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও পড়ে না আমিন তো আপনি দুনিয়ার সব কল্যাণ নিলেন আখেরাতেরও নিলেন গাছেরটাও খাইলেন তলারটাও কুরাইলেন রাখলেন কি সবই তো চাইছেন এই দোয়াটার মধ্যে দুনিয়ার কোন দোয়া বাকি আছে কথা বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার সব কল্যাণ লাগবে অফিলা ফিল আখিরাতি হাসানাহ আল্লাহ আখিরাতের সব কল্যাণ লাগবে আগনের স্বাস্থ্য থেকে বাঁচানো লাগবে আপনি বাকি রাখছেন কিছু এই একটা বাক্যের মতো বাক্য গোটা বিশ্বটা বিক্রি করলে হবে আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম যখন হাত তুলতেন হাতের তালু আকাশের দিকে করে রাখতেন এইভাবে একজন আল্লাহর হাবিব বলতেন ইদা আলতুমুল আলু হুবি বুতুনিয়া কুফিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চাও শোভাংলা পরে আমরা তো শুধু এতটুকু চলি আরাফার ময়দানে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাতটা ইর এমনকি বিশ্বনবীর বগলের শুভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক তো বিষ্ণুবীর বগল ছিল শুভ্র ধপ সাহাবারা বললেন হাতটা ইর বায়াদু ইবি তাইহি আমরা প্রিয় ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন আল্লাহ আকবর এই জন্য হাত তুলে দোয়া করা শুন হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজবি দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে আল্লাহর হাবিব বলেন ইন আল্লাহ হাইন খেরিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমান আল্লাহ পড়তে পারলেন না এই হাত তুলে দোয়া করার দরকার আছে না নেই দুয়ার মধ্যে আল্লার নাম নিবেন বারবার আল্লাহর কয়টা নাম কয়টা কলে দে আল্লাহ অমি দে অরু রহমান অই এম্মে দে কয়লা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো যে নামে ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সাড়া দেবে কে আল্লাহর একটা সুন্দর নাম আছে রহমান কি নাম রহমান দোয়া করার সময় আল্লাহর ডাক দিবেন। ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কি দয়াময় রহমান শেখালেন কোরান বানালেন শেখ শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন বানালেন বনালেন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোর বানালে নিংসান শেখালেন ঠিক কি না আল্লার এই সুন্দর নামগুলো ধরে ধরে দেওয়া শুরু করবেন ডাকবেন ইয়া রাহমান আমার সাথে সাথে পড়েন ইয়া আহমান ইয়া রাহিম ইয়া গফুর, ইয়া গো ফার ইআরস আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আরো জরে বেশি না কম এরপরে দোয়ার মাঝখানে চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে কে আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা ঠিক কিনা যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহ না হিসাব এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা শুননা করেন তো আপনারা কান আর সল্লহি সল্লাল্লাহ আলাইহুয়া সাল্লাম ইদা রফা আ ইয়াদাই হিফি দুয়া লামা ইল্লাহ মাসা হাবি হিমা ওয়া আল্লাহ হাবিব যখন দোয়ায় হাত তুলতেন দোয়া শেষে তিনি চেহারা মাসে না করে দুই হাত নামাতেন না সবানলাহ পড়তে হবে আওয়াজ করবে এগুলো মেনটেন করলে আপনার দোয়া কবুল করবে কে কোন সময়ে দোয়া করলে কবুল হয় ঠিক কি না বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে যে কোনো সময় ডাকলে তিনি শুনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি শুনে শোনে কম এর মধ্যে একটা টাইম হচ্ছে ওয়াক্তা সাহার সাহারির সময় সালাদের সময় তাহাজুদ পড়েন তো আপনারা আওয়াজ নাই এবার ধরা খাইছে হজুর ফজরই পড়তে পারি না তাহাজ্জুদ কেমনে করবো মাঝে মাঝে ট্রাই করবেন এই যে সামনে রমজান আসতেছে না রমজানের সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যা লাগে আল্লাহ ব্যবসা মন্দা আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আছে ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন হা নবিরা নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয় আল্লাহ শেষ সাথে চান কবুল করবে কে তাহলে একটা টাইম পাইলাম টাইম না দুই নাম্বার কাবলাল ইফতার সামনে রেখে সামনে ইফতারি বসে থাকে আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানোর ঠিক কিনা মুমিন ঝোপব যে কোপ মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলা কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুদার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি যায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে না ওরা ফেরেশতারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব তাহলে তাহার সময় ইফতারের আগে ফাইনাল আযানি ওয়াল ইকামা আযান ইকামাতের মাঝখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ইনশাআল্লাহ যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আযান ইকামাতের মাঝখানে টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলবো আজান হয়েছে জোহরের জোহরের সুন্নত পরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয় নাই এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া উল্লাদু বাইনাল আজানি ওয়াল ইকামা আজান একামতের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাজবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবির তাহরিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সুন্নাহ এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষ পড়ে দোয়া করলে কবুল হয় আকরবুমা ইয়কুন আব্দু মের রব্বি হি ওহু আজিদ ফিরুফি হিদ্দ আ বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় শেষদাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে দেখা যায় সেজদাটা আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে কিন্তু বিষ্ণুবী বলে টাইলসের উপরে না যায় না তোমার সেজদাটা তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে শেষদায় পড়ে দোয়া করে সালাম ফিরানোর আগে বিষ্ণুবী দোয়া করতেন লাইসাল্লিমান্না হাদুকুম হাতছাইয়া তা আউ্বাদামিন আর

এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগাই দেন বৃষ্টি পরে টাপুর টুপুর ওই যে পোলাপাইন করে পায়ে দিয়ে সোনানুপুর আকা বাক্কা মেঠো পথে কোন হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আসে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় নো বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আরেকবার বেরোতেন আম্মা জানাইসা বলতেন ভয় পান কেন? আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে। আমি তো জানি না ভয় হয়। দোয়া করতেন আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগিসান মরিআন মরিআন নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন। এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কোন সুবাহান আল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবাহ পড়ে তাহলে ফরিদপুরের ভাইয়েরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কাদার মিন আলফি সাহারা আম্মা যা নায়সাকে আল্লাহর হাবিব শিখায় দিলেন আয়সা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহ ইন্নাকা আফুন তো পারেন নাই এটা আপনারা মুখস্থ করেন নাই আল্লাহমা ইন্নাকা তো হেকবুল আফু আফা আফু আন্নি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন পড়েন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহর হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মহাদিসিন এক্রাম অনেক একসা লাভ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে তা অফ করা অবস্থায় মোলতাজামে দাঁড়িয়ে হজমরা করছেন কারা কারা দেখি মার্শাল হাত নামান যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তো ফিক দিও একটা জায়গা আছে হাজরা আসোয়াদের কর্নার তার ডানে কাবা ঘরের দরজা এই দরজা আর হাজরা পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মোলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা ধাক্কি ওই জায়গায় সবাই চায় মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাশাআল্লাহ উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম মুলতাজামের মধ্যে যে গা লাগাইছে লাগাই একটা দোয়া করছে দোয়াটা হইতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যে পড়ছে কোনো সমস্যা নাই যা চাওয়ার চাইল কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না বিশ্বাসীরা ঝুপ কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাহলে এই সময়গুলো দোয়া করলে কবল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব পিস সাহেব কোরআন খতম করে এইখানে ফু দিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফু দিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো সে উঠে যাবে এই জন্য আব্বা আম্মার কাছে দোয়া চাবো রাজি আছেন দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক কিনা কোটি কোটি টাকা কামাইছি মসজিদ বানাই দিস হাজার কোটি টাকা দিয়ে এ তিনখানা কোনো লাভ হইছে কোন লাভ হয় নাই আল্লাহ তাইয়িব লা বালু ইল্লাহ তয়িবা আল্লাহ পবিত্র আল্লাহ যেটা গ্রহণ করে ওইটাও হওয়া লাগবে লাইয়েক বালু ইল্লাহ তই কি বা আরাম থেকে আল্লাহ কবুল করে না এক সাহাবি এক লোক এক লোক আল্লাহর হাবিবের জামানায় কাবাঘরের চারদিকে কাঁদতে কাদতে আওয়াজ করবে না কাদতে কাটতে ঘামতে ঘামতে দোয়া করতে করতে শেষ ইয়ারপ ইয়ারফ মাফ করো মাফ করো সাহাবিরা দেখে বলে এর বেশি আমোল তো কাউরে করতে দেখলাম না আজকে তা সব দোয়া কবুল বিষয় বললেন তোমরা তাই মনে করো মাতা তো আমুহু হারাম ও যা খায় হারাম খায় মালবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকার জামা মাশরাবুহু হারাম ও যে শারাব খায় ওটা হারাম আন্না উস্তা জ আবুল আল্লাহর কি ঠেকা পড়ছে তার দোয়া কবুল করাম ঠেকিরা হালাল থেকে সামান্য দান করলে আল্লাহ কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজাবুদ্দা আওয়া এই যে বাজারের কুলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর আমার রিকশাওয়ালা ভাইয়েরা মুস্তাজাবুদ্দা আওয়া রিক্সাওয়ালার কাছে তো চান। ও মুস্তাজাবুদ্দা আওয়া ওরে ধমক দিয়ে না ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজাবুদ্দা আওয়া কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারাম ঢুকবে কেমনে যেটা খায় ওইটাই হালাল এই জন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার ওয়ান শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছেও কিছুক্ষণ মসজিদে চাইলেন আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবরদার চাইতে হবে একজনের কাছে তিনি কে করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন ও দোয়া আল্লাহ এমন ভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এ দোয়া আল্লাহ কবুল করবেন অবশ্যই করবেন আল্লাহর উপর আস্থা একটু কম না কম না বেশি যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি আপনি যদি সন্দেহে হায় রে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয় ওই দোয়া জীবনেও কবুল হবে উদ আল্লাহ আনতু মোক কিনু বিল ইজাবা ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে